শীতকাল দেশি মুরগির জন্য একটা মরণকাল হয়ে দাঁড়ায়। শীতকালে কিন্তু দেশি মুরগি পালন করা অনেকটা কষ্টকর হয়ে যায় যদি একটু নিয়ম না মানা যায়। আর নিয়ম মেনে যদি সঠিকভাবে দেশি মুরগি পালন করা যায় তাহলে শীতকাল হোক আর গরমকাল হোক মুরগিকে সুস্থ রাখা সম্ভব হয়। এই বিষয়গুলোই অনেকেই জানতে চেয়েছে যে আপু শীতকালের মুরগিগুলাকে কিভাবে সুস্থ রাখা যায়, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো সব থেকে বড় কথা হচ্ছে যে শুধু যে ওষুধ দিলেই দেশি মুরগি পালন করা যায় ঠিক তা না। এই যে যে শীতে কুয়াশার মধ্যে এই যে যে মুরগিগুলো যা করে বেড়াচ্ছে, এটা করলে কখনোই আপনি দেশি মুরগিকে ভালো রাখতে পারবেন না। হাজারো যদি ঔষধ খাওয়ান, হাজারো ডাক্তার বেটে দেন, তবুও কিন্তু এই মুরগিগুলো ভালো রাখা সম্ভব হবে না। শীতে দেশি মুরগিকে ভালো রাখতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এই কুয়াশার মধ্যে মুরগিকে কখনোই ছাড়া যাবে না। কুয়াশার ভেতরে মুরগি বের হলে যে কুয়াশাটা গুঁড়ি গুঁড়িভাবে দেখবেন যে কুয়াশার মধ্যে একটু যখন দাঁড়াবেন বুঝতে পারবেন যে হালকা গুঁড়ি গুঁড়ি মতো পড়ছে। আর এই কুয়াশাটা কিন্তু মুরগির নাকে বা শরীরে সব জায়গাতে পড়ছে। আর এই কুয়াশা, এই ঠান্ডাটা নাকে যখন পড়ে তখন কিন্তু মুরগির ঠান্ডা লেগে যায়। আর এই ঠান্ডা লাগলে মুরগির কিন্তু বাঁচানোটা কষ্ট হয়ে যায়। শীতে মুরগি সবথেকে বেশি রোগ আক্রান্ত হয়ে থাকে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে যে এই শীতের কুয়াশার সময় কুয়াশাটা এবং রাত্রে যে শিশিরটা পড়ে থাকে ঘাসের উপর বা এমনিতে কোনো কিছুর উপর, এই সমস্ত জায়গা থেকে যে খাবারগুলা খায় মুরগি সেইখান থেকেই কিন্তু মুরগির রোগ আক্রান্ত হয়। সেখান থেকেই কিন্তু মুরগির শরীরে ঠান্ডা ঢুকে। আর মুরগির শরীরে যখন ঠান্ডাটা লাগবে, ঢুকবে, তখন কিন্তু মুরগি চুনা পায়খানা করবে, ঝিম ধরে থাকবে। আর যখন চুনা পায়খানা ঝিম ধরে থাকবে তখন তো অবশ্যই শরীরে জ্বর এসে যাবে। আবার কিছু মুরগি আছে যে শরীরে তাপ থাকে না, অতিরিক্ত দুর্বল যখন হয়ে যায় তখন কিন্তু আবার তাপও থাকে না। তো সব থেকে বড় যেটা, শুধু আমরা যে ঔষধ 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 দিয়ে মুরগিগুলাকে সুস্থ রাখবো এই ধারণাটা আমাদেরকে একটু কমাইতে হবে। আগে যতটুকু সম্ভব ঘরোয়াভাবে কিন্তু যত্ন করতে হবে, তারপর কিন্তু ওষুধ দিতে হবে। তো মুরগিগুলাকে আপনারা সকালে যে কাজটা করবেন, এই শীতের সময়ে কুয়াশা থাক বা না থাক, এই শীতের কয়টা মাস আপনারা মুরগিকে কখনোই সূর্যের আলো না ওঠা পর্যন্ত, অর্থাৎ রোদ্দুর সঠিকভাবে না ওঠা পর্যন্ত মুরগিগুলাকে ছাড়বেন না। যতদূর সম্ভব চেষ্টা করবেন আবদ্ধ অবস্থাতে রেখে দিতে এবং সেই আবদ্ধ অবস্থাতে শুকনো খাবার দিতে।
হ্যাঁ দেই খেবড়াটা আমার না।
আর যদি মনে করেন যে না, মুরগিগুলাকে আমরা খামারে পালন করি, যদি আপনারা কেউ যদি খামারে পালন করে থাকেন তাহলে কিন্তু সেক্ষেত্রে আরেকটা কাজ আপনারা ভুল করে থাকেন।
হবি তো কি সারা কি অবস্থা দেখো,
অনেক সময় দেখা যাচ্ছে যে মুরগিকে এমনভাবে যত্ন করতে যে এতটাই বেশি গরম অবস্থাতে রাখেন যে সেইখান থেকে মুরগি আরও রোগাক্রান্ত হয়ে যায়।
এত খাওয়া ছাড়া খাওয়া ছাড়া বাবারে বাবা। এদেরও কাজ নেটে কাজ করে না, এই যে হেলে গেল।
যদি বলি কেমন, সেটা হচ্ছে যে মুরগির খামারে যখন অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়, এটা কেন হয়?
ওই মনটা নেট পাবে না।
অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টিটা হয় কিন্তু মুরগির খামারটা যদি সব সময়ের জন্য ঢাকা দিয়ে রাখা যায়, অর্থাৎ পর্দা দিনের বেলায় যখন রোদ্দুর উঠে তখন যদি পর্দাটা তুলে না দেওয়া হয়, আলো বাতাস যদি না ঢোকে, তাহলে কিন্তু অ্যামোনিয়া গ্যাসের সৃষ্টি হয়। আর অ্যামোনিয়া গ্যাস থেকেও কিন্তু মুরগির ঠান্ডা লাগে। আর এই ঠান্ডাটা কিন্তু অন্য ঠান্ডার থেকে কিন্তু অনেকটা মারাত্মক হয় অ্যামোনিয়া গ্যাসের ঠান্ডাটা। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু যারা খামারে পালন করেন, অর্থাৎ আবদ্ধ অবস্থাতে পালন করেন, তারা চেষ্টা করবেন রোদ্দুর উঠলে সেগুলাকে একটু পর্দাগুলো সরিয়ে দিতে। আর যারা এইভাবে ছেড়ে পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন রোদ্দুর ওঠার পর দেশি মুরগিগুলাকে ছাড়তে। এরপরে যেটা কাজ করবেন সেটা হচ্ছে যে দেশি মুরগির বাচ্চাকে সরি দেশি মুরগিকে যে ওষুধটা দিবেন, যদি আপনাদের মনে হয় যে না মুরগির ঠান্ডা অথবা চুনা পায়খানা দেখা দিয়েছে, এই ধরনের যদি কোনো কিছু মনে হয় বা জ্বরের যদি কিছু মনে হয়, তাহলে সেক্ষেত্রে প্রাথমিকভাবে ঘরে থাকা মানুষের যে ওষুধগুলো থাকে এই ওষুধগুলো ইউজ করার চেষ্টা করবেন। যেমন যদি গায়ে জ্বর দেখা দেয়, মানে জ্বর থাকে, অম থাকে, হিট থাকে, শরীরে হাত দিলেই বোঝা যাবে, বা যদি জ্বর নিয়ন্ত্রণ করার মানে তাপমাত্রা নিয়ন্ত্রণের যদি কোনো কিছু থেকে থাকে তাহলে তো আরও ভালো। যাই হোক, মুরগির শরীরে এক কথায় আপনারা যদি মনে করেন যে জ্বর অনুভব হচ্ছে, তাহলে মানুষের যে জ্বরের ওষুধ আছে সেটা দিবেন। যদি মুরগি বড় হয় তাহলে সেক্ষেত্রে একটা ভেঙে দুইটা মুরগিকে দিবেন, আর যদি ছোট হয় অর্থাৎ মাঝারি হয় তাহলে একটা ভেঙে চারটা মুরগিকে দিবেন। আর যদি ঠান্ডা লেগে থাকে বড় মুরগির, তাহলে অবশ্যই ঠান্ডার যে ট্যাবলেটটা আছে মানুষের যে হিস্টাসিন, হিস্টাহিন, বিভিন্ন ধরনের ঠান্ডার ওষুধ আছে, এগুলা দিবেন একটা। আর যদি ছোট বাচ্চা হয় তাহলে সেক্ষেত্রে ঠান্ডার যে আপনার ছোট মানুষের বাচ্চার যে মানুষের বাচ্চার যে ঠান্ডার ওষুধটা অর্থাৎ সিরাপটা থাকে, ওই সিরাপ দুই ফোঁটা করে ছোট বাচ্চা হলে খাওয়াই দিবেন। আর যদি মনে করেন যে না চুনা পায়খানা দেখা দিয়েছে, তাহলে সেক্ষেত্রে ফ্লামিটটা অথবা মেট্রিল যে কোনো আমের ওষুধটা আপনারা মানুষের যেটা ইউজ করে এটা দিবেন। এটাও কিন্তু নিয়ম ওই জ্বরের ওষুধের মতোই, বড় হলে দুই ভাগের দুই ভাগ করে এক ভাগ দিবেন, অর্থাৎ একটা ভেঙে দুইটা মুরগিকে দিবেন। আর যদি ছোট হয় তাহলে একটা ভেঙে চারটা মুরগিকে দিবেন। তো এইভাবে ঘরে থাকা যে ওষুধগুলো এগুলা দিয়ে আগে চেষ্টা করবেন ছোটোখাটো সমস্যা হলে সেগুলাকে সমাধান করতে। যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা ভেটেরিনারি যে ওষুধগুলা অর্থাৎ পশু পাখির যে ওষুধগুলা সেগুলা দেওয়ার চেষ্টা করবেন। তবে শুরু থেকে আপনারা যে এই পশু পাখির ওষুধগুলা, হাঁস মুরগির ওষুধগুলো, এগুলা কিন্তু ইউজ করতে যাবেন না, কারণ এই ওষুধগুলোর কিন্তু পর্যাপ্ত পরিমাণের দাম। তো সেক্ষেত্রে আগে ঘরোয়াভাবে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আবার আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে যে আপনারা কালো জিরা এবং রসুন এটা কিন্তু সকালে দিতে পারেন। সকালে যদি আপনারা দেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু মুরগি অনেকটা ভালো থাকবে। আর এছাড়া ঘরোয়াভাবে আরও কিছু টিপস আছে যেগুলো দিলে মুরগিকে যদি নিয়ম মেনে প্রতি মাসে সেই টিপসগুলো দেওয়া যায় প্রতি মাসে, তাহলে আল্লাহর রহমতে কিন্তু কোনো ধরনের কোনো ওষুধই কিন্তু লাগবে না মুরগি পালন করতে, সুস্থ স্বাভাবিকভাবে পালন করা যাবে। আর সেই টিপসগুলো হচ্ছে আপনারা যদি দেখা যাচ্ছে যে আবদ্ধ অবস্থাতে পালন করেন তাহলে অবশ্যই চেষ্টা করবেন একটু আদা, একটু লবণ, একটু হলুদ এবং একটু রসুন এগুলাকে একসাথে থেতে রস করে সেটা খাবার পানির মধ্যে দিয়ে রাখতে। আর যদি ছেড়ে পালন করেন তাহলে যে খুদগুলা দেন সেই খুদের মধ্যে এগুলো একসাথে মিক্সার করে খেতে দিবেন সপ্তাহে চার থেকে পাঁচ দিন অথবা সর্বোচ্চ সাত দিন। এতে দেখবেন যে আল্লাহর রহমতে মুরগিগুলা কিন্তু অনেক সুস্থ থাকবে, ভালো থাকবে। আর এর পরবর্তীতেও যদি মনে করেন যে না আপনাদের মুরগির রোগ এতে ভালো হচ্ছে না, আপনারা সঠিকভাবে নিশ্চিত থাকতে চান, তাহলে অবশ্যই তো মুরগিকে ভ্যাকসিন করাবেন। ছোট মুরগিকে বিসিআরডিবি ভ্যাকসিনটা দিবেন এবং বড় মুরগিকে আরডিবি ভ্যাকসিনটা দিবেন। এর পরবর্তীতে যাদের ভ্যাকসিন করানো সম্ভব না তারা যেটা করবেন সেটা হচ্ছে অ্যামক্সিসিলিন একটা ওষুধ, এটা একটা নর্মাল অ্যান্টিবায়োটিক। শুরুতে আপনারা হাই অ্যান্টিবায়োটিক ওষুধটা দিতে যাবেন না। শুরুতে যদি হাই অ্যান্টিবায়োটিক ওষুধ দেন তাহলে কিন্তু পরবর্তীতে নর্মাল কোনো ওষুধে কাজ হয় না, বা পরবর্তীতে যদি বেশি আকারে কোনো রোগ হয় বা রোগ আক্রান্ত হয় সেক্ষেত্রে যতই অ্যান্টিবায়োটিক দেন না কেন তেমন একটা ফলাফল আসবে না। তাই সবসময়ের জন্য চেষ্টা করবেন নর্মাল অ্যান্টিবায়োটিক ওষুধ দিতে বা নর্মাল পাওয়ারের ওষুধ দিতে স্বাভাবিক অবস্থাতে। তো আপনারা অ্যামক্সিসিলিনের ওষুধটা, এই ওষুধটা দিতে পারেন। ওষুধটা কিন্তু অত্যন্ত ভালো একটা ওষুধ। এটা প্রতি মাসে কিন্তু আপনারা তিন দিন ইউজ করতে পারেন। তো সুস্থ অবস্থাতে যখন ইউজ করবেন তখন কিন্তু আপনারা দুই লিটার পানিতে এক গ্রাম ওষুধ দিবেন। আর যদি অসুস্থ অবস্থাতে ইউজ করেন তাহলে সেক্ষেত্রে এক লিটার পানিতে এক গ্রাম ওষুধ দিবেন। তো আমি আবারও বলছি, সুস্থ অবস্থাতে দিলে দুই লিটার পানিতে এক গ্রাম ওষুধ দিবেন। আর যদি মনে করেন যে না আমাদের আবদ্ধ অবস্থাতে পালন করা সম্ভব না, পানি খাওয়ানো সম্ভব না, তাহলে সেক্ষেত্রে খাবারের সাথে দেওয়ার চেষ্টা করবেন পরিমাণ মতো, মুরগি বুঝে পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। এক গ্রাম ওষুধ দশটা মুরগিকে, দশ থেকে বারোটা মুরগিকে দিতে পারবেন, সেটা ভালো হবে দিলে। আবার অনেক সময় আছে যে পনেরোটা মুরগিকে দেওয়া যায়, তবে সেক্ষেত্রে একটু ওষুধের পরিমাণটা কম হয়ে যায়। তো আপনারা কম বেশ করে আপনাদের ওষুধগুলা মুরগিকে দেওয়ার চেষ্টা করবেন প্রতি মাসে। গরমে যেনতেন শীতে কিন্তু দেওয়ার।